আমাদের হাতের আবর্জনাটি অবশ্যই ডাস্টবিনে ফেলুন। অন্যকেও এই কাজে উৎসাহিত করুন। এছাড়া টয়লেট ব্যবহারের পর এটি পরিষ্কার রাখবেন। আপনার আমার সচেতনতাই পারে আমাদের দেশকে সুন্দর ও পরিচ্ছন্ন রূপে গড়ে তুলতে। ধন্যবাদ। সম্মানিত যাত্রীবৃন্দ, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। কিছুক্ষণের মধ্যে আমরা লোহাগড়া স্টেশনে পৌঁছে যাব। লোহাগড়া স্টেশনে অবতরণকারী যাত্রীগণ দয়া করে আপনাদের মালামাল গুছিয়ে নিন। কিছু ফেলে গেলেন কিনা দেখে নিন। গাড়ি সম্পূর্ণ থেমে যাওয়ার পর সতর্কতার সাথে নামুন। নিরাপত্তার খাতিরে চলাচলের জন্য কেবলমাত্র প্ল্যাটফর্ম অথবা ওভারব্রিজ ব্যবহার করুন। যেখানে থাকুন নিরাপদ ও সুস্থ থাকুন। বাংলাদেশ রেলওয়েতে ভ্রমণের জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। খোদা হাফেজ।